নমস্কার, জয় মা তারা। সূর্যের সিংহ রাশিতে গমন, চাকরি, অর্থ লাভ, প্রেম জীবন এবং শেয়ার বাজারের মহা পরিবর্তন, সে নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। সূর্যর সিংহ রাশি গমন 17ই আগস্ট রাত 1টা বেজে 41 মিনিটে। লাভবান হবেন 10 রাশি, সতর্ক থাকতে হবে 2 রাশিকে এবং বিশ্বে এর প্রভাব। দেখুন, সূর্য সিংহ রাশিতে গমন সব রাশির উপরই কি প্রভাব ফেলবে, দেশ বিদেশে কি ধরনের পরিবর্তন আসতে পারে, সেসব তথ্য, গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরছি। বৈদিক জ্যোতিষ অনুযায়ী সূর্যকে অন্যতম শক্তিশালী গ্রহ ধরা হয় এবং তাকে আত্মার কারক বলা হয়। সূর্য হচ্ছে শাসন, শক্তি, অহং, আত্মসম্মান, উদ্যম এবং পিতার প্রতীক। সূর্যের প্রভাবে মানুষের নেতৃত্ব দানের ক্ষমতা বৃদ্ধি পায়, নিজেদের মধ্যে আত্মবিশ্বাস বাড়ে, ব্যক্তিত্বে দীপ্তি আসে। তারা প্রশাসনিক বা সরকারি পদে অধিষ্ঠিত হতে পারে, সমাজে সম্মান এবং শৃঙ্খলাপূর্ণ চরিত্রের অধিকারী হয়। সূর্যের সিংহ রাশিতে গমনের বিশেষ বৈশিষ্ট্য, যাদের জন্মকুণ্ডলিতে সূর্য সিংহ রাশিতে থাকে তারা আত্মবিশ্বাসী, আকর্ষণীয় এবং নেতৃত্ব গুণে সমৃদ্ধ। তারা উদার, উচ্ছল এবং প্রশংসা পেতে ভালোবাসে। তাদের প্রাণ শক্তি এবং উদ্যম লক্ষ্য পূরণে সহায়ক হয়। পেশাগত এবং ব্যক্তিগত জীবনে এরা নানাভাবে প্রভাবিত করতে সক্ষম। তাদের হাসি খুশি স্বভাব, বুদ্ধিমত্তা মানুষের মন জয় করে নেয়। তবে অতিরিক্ত আত্মবিশ্বাস এবং প্রভাবশালী মনোভাব কখনো কখনো সমস্যার কারণ হতে পারে। তাই আজকে সূর্যের সিংহ রাশিতে গমনে লাভবান যে রাশিগুলো, কোন কোন রাশি লাভবান হবেন সেই নিয়ে আলোচনা করছি। প্রথমে হচ্ছে মেষ রাশি। মেষ রাশি যারা রয়েছেন জাতক বা জাতিকারা, সূর্যের এই সিংহ রাশিতে গমন মেষ রাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে নিজেদের মধ্যে আত্মবিশ্বাস অনেকাংশে বৃদ্ধি পাবে এবং যেখানে কর্ম করছেন সেই কর্মক্ষেত্রে আপনার প্রমোশন হতে পারে। যারা ব্যবসা করছেন ব্যবসায় লাভের সম্ভাবনা প্রচুর আছে। নেক্সট হচ্ছে বৃষ রাশি যারা রয়েছেন, বৃষ রাশির ক্ষেত্রে পারিবারিক জীবনে উন্নতি এবং আপনার চাকরি ক্ষেত্রে পদোন্নতি, নতুন বাড়ি বা সম্পত্তি লাভের একটা সুযোগ আসতে পারে। মিথুন রাশি যারা রয়েছেন, আপনার প্রচেষ্টাতে আপনি সাফল্য পাবেন। যারা বিদেশে চাকরি বা ব্যবসা করতে চাইছেন, এই সময় হয়তো আপনাদের বিদেশে থেকে চাকরি বা ব্যবসায়িক একটা সুযোগ আসতে পারে। সিংহ রাশি যারা রয়েছেন, সিংহ রাশির ক্ষেত্রে যারা বিদেশ ভ্রমণের চিন্তাভাবনা করছেন, বিদেশ ভ্রমণের যোগ আসতে পারে। তবে প্রতিযোগী থেকে সতর্ক থাকতে হবে সিংহ রাশির ক্ষেত্রে। নেক্সট হচ্ছে তুলা রাশি। তুলা রাশি যারা রয়েছেন, আপনাদের আয় বৃদ্ধি, ব্যবসায় নতুন চুক্তি, পারিবারিক সুখ এই সময় আসতে পারে। বৃশ্চিক রাশি যারা রয়েছেন, কর্মক্ষেত্রে সাফল্য, যারা ব্যবসা করছেন ব্যবসা ক্ষেত্রে লাভ হতে পারে, দাম্পত্য সম্পর্ক মজবুত হবে বৃশ্চিক রাশির ক্ষেত্রে। ধনুরাশি যারা রয়েছেন, বিদেশ থেকে অর্থ লাভ এবং কর্মতে আপনার প্রমোশন বা পদোন্নতির সম্ভাবনা রয়েছে। যারা ভালোবাসা বা প্রেমের সঙ্গে যুক্ত রয়েছেন, প্রেমজ সম্পর্ক আপনাদের আরও দৃঢ় হবে যারা ধনুরাশি রয়েছেন। নেক্সট হচ্ছে কুম্ভ রাশি যারা রয়েছেন, কুম্ভ রাশি যারা বিদেশে কাজ করতে চান, সেই কাজের কোনো সুযোগ আসতে পারে। নতুন করে কোনো ব্যবসা শুরু করতে পারেন। বিনিয়োগ থেকে আপনাদের এই সময় লাভবান হতে পারেন যারা কুম্ভ রাশি রয়েছেন। আর একটা রাশি রয়েছেন, সেটা হচ্ছে মীন রাশি। ঋণ বা পৈতৃক সম্পত্তি থেকে লাভ এবং নতুন ব্যবসা যদি করেন, সেই ব্যবসাতে আপনার সাফল্য আসবে। তাহলে আজকে কোন কোন রাশি লাভবান হবেন সে রাশিগুলো নিয়ে আলোচনা করলাম। এবার ক্ষতিগ্রস্ত রাশিগুলো, কর্কট রাশি রয়েছেন, আত্মবিশ্বাস আপনার হ্রাস পেতে পারে, কমে যেতে। ক্ষতিগ্রস্ত রাশিগুলো হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশি যারা আছেন, আপনাদের আত্মবিশ্বাস কমে যেতে পারে। কর্মক্ষেত্রে অর্থাৎ কাজের জায়গায় অসন্তোষ, অর্থনৈতিক ক্ষতির সম্ভাবনা, তাই সাবধানতা অবলম্বন অবশ্যই করবেন। কর্কট রাশি যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে বললাম। এবার কন্যা রাশি যারা রয়েছেন, কন্যা রাশির ক্ষেত্রে আয়ের ব্যয়ের ভারসাম্যহীনতা, প্রতিযোগিতায় চাপ আসতে পারে, সঞ্চয়ের সমস্যা হতে পারে যারা কন্যা রাশি রয়েছেন। প্রথমটা হচ্ছে কর্কট রাশি, পরেরটা হচ্ছে কন্যা রাশি। জ্যোতিষীয় প্রতিকার, কি ধরনের প্রতিকার করলে আপনি ভালো থাকবেন? প্রতিদিন সূর্যোদয়ে সূর্য নমস্কার করুন। সূর্যের যে বীজ মন্ত্র আছে, ওং রাং রিং হিং স সূর্যায় নমঃ বা ওং সূর্যায় নমঃ মন্ত্র জপ করুন। আর সূর্যোদয়ে 108 বার গায়ত্রী মন্ত্র জপ করুন। সেক্ষেত্রে গায়ত্রী মন্ত্র জপ করলে ভালো থাকবেন। তামার পাত্রে জল নিয়ে সূর্যকে অর্ঘ্য দিন। রবিবার দিন করে আপনার যদি সম্ভবপর হয় নিরামিষ বা ব্রত পালন করুন, মানিক রত্ন ধারণ করুন জ্যোতিষী পরামর্শ নিয়ে। রবিবার দিন গরিব বা ব্রাহ্মণকে লাল বস্ত্র, গম, গুড় দান করুন আপনার সামর্থ্য অনুযায়ী। আর সারা বিশ্বে যে প্রভাব, রাজনীতি, সরকার বুদ্ধিমত্তার সঙ্গে কাজ করবে, আন্তর্জাতিক সম্পর্ক উন্নত হবে। মিডিয়া ও শিক্ষা, সাংবাদিকতা, শিক্ষা, ফাইন্যান্স ও স্বাস্থ্য খাতে উন্নতি হতে পারে। পর্যটন, পর্যটক সংখ্যা বৃদ্ধি, ভ্রমণ খাত সমৃদ্ধি হবে। পাবলিক স্পিকার, লেখক কাজের সাফল্যের সময় সারা বিশ্বে যেটা আছে। আর শেয়ার বাজারের ক্ষেত্রে দেখা যাচ্ছে সিংহ রাশিতে সূর্যের গমন শেয়ার বাজারের জন্য অনুকূল হতে পারে। লাভজনক শেয়ার কিছু আসতে পারে মার্কেটে, যেগুলো থেকে মানুষ উপকৃত হতে পারে। আগস্টের শেষ সপ্তাহে মোটর, স্টিল বা ব্যাংকিং, টেলিকম, কম্পিউটার বা কেমিক্যাল ইত্যাদি শেয়ার বৃদ্ধির সম্ভাবনা থাকতে পারে। আর চলচ্চিত্র ক্ষেত্রে দেখা যাচ্ছে কোনো ছবি মুক্তির সম্ভাবনা আছে, যেই ছবিগুলো এ সময় ভালো ব্যবসা করতে পারে। সেপ্টেম্বরের 5 তারিখে দুটো ছবি মুক্তি পেতে পারে এবং সেপ্টেম্বরের 12 তারিখেও একটা ছবি মুক্তি পেতে পারে, যেগুলোতে আপনার ভালো ব্যবসা হতে পারে। যারা বিশ্বে দেখা যাচ্ছে আজকে এই সূর্যের পরিবর্তন কোন কোন রাশির উপরে প্রভাব ফেলবে এবং সারা বিশ্বে কী ধরনের প্রভাব ফেলে সে নিয়ে আলোচনা করলাম। নমস্কার, জয় মা তারা। আমার YouTube channel astrologer and Tantra specialist Uttam Acharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। আজকে আগামী 17ই আগস্ট সূর্য কর্কট রাশি থেকে সিংহ রাশিতে আপনার গমন করছে এবং এই সিংহ রাশিতে গমন করার ফলে কোন কোন রাশির জীবনে ভালো সময় আসছে, কোন কোন রাশি সাবধানতার প্রয়োজন আছে সেই নিয়ে বিশেষ আলোচনা করলাম। নমস্কার, জয় মাতারা। সকলে ভালো থাকবেন, মাতারা আপনাদের সকলের মঙ্গল করুক এই কামনাই করি। নেক্সট আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে দৈনিক রাশিফল শর্ট ভিডিও নিয়ে। নমস্কার, জয় মাতারা।